আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনকে মাইন প্রতিরোধী যানবাহন দিচ্ছে যুক্তরাষ্ট্র। তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্রের নাক গলানোতে বিরক্ত বেইজিং। যতদিন লাগে ইউক্রেনকে সহায়তার প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রের। পাশ্চাত্যের সঙ্গে মস্কোর সংঘাতের আশঙ্কা বেড়ে গেছে বলছে রাশিয়া, জানালেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র। ইরানের পরমাণু সমঝোতা নিয়ে চুক্তির সম্ভাবনা প্রবল বলছে মিখাইল উলিয়ানভ। সর্বশেষ জানিয়ে দেব, ভূমিকম্পে কেঁপে উঠল ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তারা তো শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেনকে মাইন প্রতিরোধী যানবাহন দিচ্ছে যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসন ইউক্রেনে রাশিয়ার অভিযানের শুরুর পর যে সহযোগিতার কথা বলেছিল তারই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সাতশো পঁচাত্তর মিলিয়ন ডলারের সামরিক সাহায্য ঘোষণা করেছে। শুক্রবার মার্কিন পররাষ্ট্র সচিব অ্যান্থনি ব্লিংকেন জানিয়েছেন, এই সাহায্যের ভেতর দরকারি অস্ত্র, বোমা ও প্রতিরক্ষা কোষাগার থেকে অন্যান্য সরঞ্জামাদি দেওয়া হবে। তবে কি কি পাঠানো হবে তা বিশদ বলা হয়নি। খবর আল জাজিরার। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেন বলেছেন যে আমরা রাশিয়ার আগ্রাসন যতদিন থাকে ততদিন পর্যন্ত ইউক্রেনকে সাহায্য করে যাব। ব্লিংকেন আরও বলেন, এই সহযোগিতা যুক্ত হওয়ার মাধ্যমে ইউক্রেনের নিরাপত্তা যুক্তরাষ্ট্রের দশ দশমিক ছয় বিলিয়ন ডলার স্পর্শ করবে। যদিও কিয়েভে কি অস্ত্র পাঠানো হবে তা নিশ্চিত করে বলা হয়নি। এক ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, এই সাহায্যের ভেতর মাইন প্রতিরোধী যানবাহন থাকবে। বেনামি সূত্র থেকে আরও জানা যায়, মার্কিন ওই কর্মকর্তা জানিয়েছেন, এবারের পাঠানো সহযোগিতায় পনেরোটি স্ক্যান ইগল সার্ভিলিয়েন্স ড্রোন এবং চল্লিশটি মাইন প্রতিরোধী যানবাহন এমআরপি নামে থাকবে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সরাসরি অংশ না নিলেও ইউক্রেনকে সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে আগামীতে যে ওয়াশিংটন এই সংঘাতে সরাসরি যুক্ত হয়ে যেতে পারে এমন সংখ্যা উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। চলতি সপ্তাহে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা আলেকজান্ডার দারসিভ বলেন, ইউক্রেনের ওপর মার্কিন প্রভাব এমন মাত্রায় পৌঁছেছে যে সংঘাতে ক্রমবর্ধমানভাবে একটি সক্রিয় পক্ষ হয়ে উঠেছে ওয়াশিংটন। ইউক্রেন সংকট নিয়ে এর আগে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক ইতিহাসের প্রফেসর জেমস হার্শবার্গ বলেন, এটা অনেকটা শীতল যুদ্ধের প্রতিধ্বনি। লড়াইটা বাহ্যিকভাবে রাশিয়া বনাম ইউক্রেন হলেও আদতে এটা যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সেই পুরনো আধিপত্যের লড়াইয়ের ধারাবাহিকতা। এবার ইউক্রেন সংঘাত নিয়ে পশ্চিমকে আরও কঠোরভাবে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী ও শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন মিয়ারশাইমার। তিনি বলেছেন, ইউক্রেনে একটি বিপর্যয়কর সংঘাতের ঝুঁকি অবমূল্যায়ন করা হয়েছে। তার মতে, যুক্তরাষ্ট্র সরাসরি এ সংঘাতে জড়িয়ে পড়তে পারে।
তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্রের নাক গলানোতে বিরক্ত বেইজিং। চীনের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার চরম লঙ্ঘন করে যুক্তরাষ্ট্র এখনও তাইওয়ান ইস্যুতে নাক গলাচ্ছে বলে অভিযোগ করেছে বেইজিং। শুক্রবার এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, রাজনৈতিক সংকট সৃষ্টি না করে যুক্তরাষ্ট্রের উচিত এক চীন নীতি সমর্থন করা, খবর ওয়াল স্ট্রিট জার্নালের। এদিকে পেলোসি সফরের পর বেইজিং এর বিরুদ্ধে পাল্টা জবাবে তাইওয়ান প্রণালীতে সফল মহড়া চালানোয় নৌকর্তাদের ভূয়সী প্রশংসা করেন তাইওয়ানের প্রেসিডেন্ট। তাইওয়ান ইস্যুতে একেবারে তলানিতে যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক, দুপক্ষের উত্তপ্ত বাকযুদ্ধ আর কর্মকাণ্ডে দিন দিন পরিস্থিতির আরও অবনতি স্পষ্ট হচ্ছে। শুক্রবার চীনের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার চরম লঙ্ঘন করে যুক্তরাষ্ট্র তাইওয়ান ইস্যুতে নাক গলাচ্ছে বলে আবারও অভিযোগ করেছে বেইজিং। এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, রাজনৈতিক সংকট সৃষ্টি না করে যুক্তরাষ্ট্রের উচিত এক চীন নীতি সমর্থন করা। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, যুক্তরাষ্ট্রের এখানে সমস্যা সমাধান করতে চাওয়ার কিছু নেই, তাদের উচিত পাল্টা দোষারোপ না করে এক চীন নীতিতে বিশ্বাস রাখা। চীনের জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ় এবং অটল। এই বিষয়টি নিয়ে যেন তারা আমাদের ভুল না বোঝে। এদিকে পেলোসি সফরের পর বেইজিং এর বিরুদ্ধে পাল্টা জবাবে তাইওয়ান প্রণালীতে সফল মহড়া চালায় তাইপে। এতে বেইজিংকে মোকাবেলা সহ নিজেদের সক্ষমতার প্রমাণ দিতে সাজোয়া যান অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম নিয়ে রণকৌশল দেখানোয় তাইওয়ানের নৌবাহিনীর ভূয়সী প্রশংসার পাশাপাশি কৃতজ্ঞতা জানান প্রেসিডেন্ট সাই ইং ওয়েন. যতদিন লাগে ইউক্রেনকে সহায়তার প্রতিশ্রুতি যুক্তরাষ্ট্রের। ইউক্রেনের জন্য সাড়ে সাতাত্তর কোটি মার্কিন ডলারের আরও একটি নতুন সামরিক সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে যতদিন সময় লাগে রাশিয়ার অব্যাহত হামলা বন্ধ করতে ইউক্রেনকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে বাইডেন প্রশাসন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, এ বিষয়ে স্থানীয় সময় গতকাল শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন একটি বিবৃতিতে দিয়েছেন। এতে বলা হয়, সামরিক এই সহায়তার মধ্যে প্রতিরক্ষা বিভাগ থেকে অতিরিক্ত অস্ত্র, গোলাবারুদ ও সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। বিবৃতিতে এর বেশি বিস্তারিত কিছু বলা হয়নি। ব্লিংকেন বলেন, প্রেসিডেন্ট বাইডেন পরিষ্কার করে বলেছেন যে রুশ হামলা মোকাবেলায় ইউক্রেনের জনগণকে যতদিন প্রয়োজন আমরা সহায়তা দিয়ে যাব। এ সময় যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত প্রায় এক হাজার ষাট কোটি ডলারের সামরিক সহায়তা ইউক্রেনকে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ব্লিংকেন বলেন, যুদ্ধক্ষেত্র পার্থক্য গড়ে তুলতে এবং আলোচনার টেবিলে ইউক্রেনের অবস্থানকে শক্তিশালী করতে এই সহায়তাগুলো অনেক হিসাব নিকাশ করে দেওয়া হচ্ছে। বিবৃতিতে এ সহায়তা প্যাকেজের আওতায় কিয়েভকে কি অস্ত্র পাঠানো হবে তা বলা হয়নি। তবে একজন জ্যেষ্ঠ মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা গতকাল সাংবাদিকদের বলেন, ওয়াশিংটন প্রথমবারের মতো মাইন প্রতিরোধী যানবাহনকে সহায়তা প্যাকেজে অন্তর্ভুক্ত করতে পারে। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করেন পুতিন। এই যুদ্ধে হাজারো মানুষের মৃত্যু হয়েছে, উদ্বাস্তু হয়েছেন লাখ লাখ মানুষ। চলমান যুদ্ধে রুশ বাহিনী তিন হাজার ছয়শো পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানিয়েছে ইউক্রেনের National Security and Defence Council. এরই মধ্যে পশ্চিমা যন্ত্রাংশে নির্মিত ক্ষেপণাস্ত্র রয়েছে। এতে যেমন বেসামরিক অনেক মানুষের মৃত্যু হয়েছে, তেমনি ধ্বংস হয়ে গেছে শপিং সেন্টার।
হাসপাতাল, স্কুল সহ অনেক বেসামরিক স্থাপনা। ইউক্রেনের রুশ আগ্রাসনের প্রতিবাদে মস্কোর উপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্ররা। পাশ্চাত্যের সঙ্গে মস্কোর সংঘাতের আশঙ্কা বেড়ে গেছে বলছে রাশিয়া, জানালেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র। পশ্চিমা দেশগুলোর সঙ্গে মস্কোর সংঘাতের আশঙ্কা বেড়ে গেছে বলে খবর দিয়েছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ। তিনি পোল্যান্ডের সীমান্তবর্তী রুশ শহর কালিনিনগ্রাদে শব্দের চেয়ে দশ গুণ বেশি যুদ্ধ বিমান ও হেলিকপ্টার মোতায়েন করার পর নাসায়েব এ মন্তব্য করলেন। তিনি মস্কোয় এক বিবৃতিতে প্রকাশ করে বলেন, পশ্চিমা দেশগুলোর সঙ্গে সংঘাত একটি বাস্তব সম্ভাবনাময় পরিণত হওয়ার পর কালিনিনগ্রাদে মিগ থার্টি যুদ্ধ বিমান ও শব্দের চেয়ে দ্রুতগতির ক্ষেপণাস্ত্র কিনজান মিসাইল মোতায়েন করা হয়েছে। রাশিয়ার এই মুখপাত্র বলেন, ইউক্রেন যুদ্ধ পাশ্চাত্যের সঙ্গে রাশিয়ার সংঘাতকে অনিবার্য করে তুলেছে। তবে আমেরিকা ও ন্যাটোর সঙ্গে সরাসরি যুদ্ধ রাশিয়ার স্বার্থ রক্ষা করবে না বলেও সতর্ক করে দেন নাসায়েব। লিথুয়ানিয়া ও পোল্যান্ড সীমান্তের নিকটবর্তী বাল্টিক সাগরের তীরে কালিনিনগ্রাদ অবস্থিত। মস্কো এ পর্যন্ত বহুবার হুঁশিয়ারি দিয়ে বলেছে, পূর্ব ইউরোপে মোতায়েন ন্যাটো জোটের ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে ওই শহরে ইস্কেন্দার ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে। সূত্র পার্স টুডে। ইরানের পরমাণু সমঝোতা নিয়ে চুক্তির সম্ভাবনা প্রবল বলছে মিখাইল উলিয়ানোভ। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের যে আলোচনা চলছে তা থেকে একটি চুক্তি বের করে আনার প্রবল সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন রুশ কূটনীতিক মিখাইল উলিয়ানোভ। ভিয়েনায় জাতিসংঘের দপ্তরগুলোতে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি ও ইরান সংক্রান্ত আলোচনায় রুশ প্রতিনিধি দলের প্রধান মিখাইল উলিয়ানোভ ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা আবার কার্যকর করার সর্বশেষ আলোচনা গত চারই আগস্ট শুরু হয়ে আট আগস্ট পর্যন্ত চলে। এবারের আলোচনায় ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর পক্ষ থেকে একগুচ্ছ প্রস্তাব উপস্থাপন করা হয়। আলোচনায় জড়িত পক্ষগুলো এখন ওই প্রস্তাবনা পর্যালোচনা করে দেখছে। ইরানের পক্ষ থেকে গত মঙ্গলবার ওই প্রস্তাবনার জবাব দেওয়া হয়েছে। খুঁটিনাটি কারিগরি দিকগুলোর জবাব দিয়ে তেহরান বলেছে, আমেরিকার নমনীয় ও বাস্তবদর্শী হলে ভিয়েনা আলোচনা থেকে একটি চুক্তি বের করে আনা সম্ভব হবে। উলিয়ানোভ শুক্রবার মস্কোয় রাশিয়ার গণমাধ্যমগুলোর একটি যৌথ সম্মেলনে বক্তব্য রাখার সময় বলেন, আগামী কয়েকদিনের মধ্যেই ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের চুক্তি চূড়ান্ত হতে পারে। তিনি আর বলেন তিনি আরও বলেন, ইউএর প্রস্তাবনার যে জবাব ইরান দিয়েছে তা ছিল গঠনমূলক। বর্তমানে পশ্চিমা দেশগুলো ইউএর প্রস্তাবনার পাশাপাশি এ ব্যাপারে ইরানের দেওয়া জবাব পর্যালোচনা করে দেখছে বলে তিনি জানান। ইরানের পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতা আরোপের বিপরীতে তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার লক্ষ্যেই মূলত দুই হাজার পনেরো সালে ছয় বিশ্ব শক্তির সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা স্বাক্ষরিত হয়। কিন্তু দুই হাজার আঠারো সালে আমেরিকা একতরফাভাবে এই সমঝোতা থেকে বেরিয়ে গেলে এটি নিয়ে অচল অবস্থা তৈরি হয়। ওই অচল অবস্থার অবসান ঘটানোর লক্ষ্যে বর্তমানে ভিয়েনা সংলাপ অনুষ্ঠিত হচ্ছে। সূত্র প্রেস টিভি।
ভূমিকম্পে কেঁপে উঠল ভারত। ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানিয়েছে National Centre for Seismology N C S. শুক্রবার দিবাগত রাত একটা বারো মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়। মাটির বিরাশি কিলোমিটার নিচে এর উৎপত্তি স্থল বাহরাইচ নামক স্থানে এই ভূমিকম্পন অনুভূত হয়। জায়গাটি ভারত নেপাল সীমান্ত থেকে বেশ কাছে অবস্থিত। খবরে বলা হয়, উত্তরপ্রদেশের অযোধ্যার উত্তর পশ্চিমে একশো সত্তর কিলোমিটার, লখনৌর উত্তর ও উত্তর পূর্বে একশো উনচল্লিশ কিলোমিটার, প্রয়াগরাজের উত্তর ও উত্তর পশ্চিমে দুইশো আটানব্বই কিলোমিটার, আগ্রার পূর্ব ও উত্তর পূর্বে তিনশো চৌত্রিশ কিলোমিটার, উত্তরাখণ্ডের পিথোরাগড়ের দক্ষিণ ও দক্ষিণ পূর্বে একশো ছিয়ানব্বই কিলোমিটার, উত্তরাখণ্ডের দক্ষিণ ও দক্ষিণ পূর্বে তিনশো একুশ কিলোমিটার দূরে ছিল ভূমিকম্পের উৎসস্থল। প্রাথমিকভাবে এখনও ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।